এবার ৪ বছর পর ক্রিকেটে ফিরেই ব্যাটিংয়ে ঝড় তুললেন এ বিডি ভিলিয়ার্স। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অনেক আগেই অবসর নিয়েছেন দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ব্যাটসম্যান এ বিডি ভিলিয়ার্স। তবে আবারও জ্বলে উঠছে তার ব্যাট। মাত্র ২৮ বলে সেঞ্চুরি করে আবারও আলোচনায় এসেছেন সাবেক এই প্রোটিয়া ব্যাটসম্যান। রোববার লিজেন্ডস টি-20 লিগে এক বিধ্বংসী ইনিংস খেলেন এ বিডি ভিলিয়ার্স। মাত্র ২৮ বলে ১৫ ছক্কায় শতকের মাইলফলক স্পর্শ করেন। তার এই জড়ো ইনিংসে কোনো চার ছিল না। ২৭ বলে ৯৫ রানে খেলেছিলেন সাবেক প্রোটিয়া তারকা। তারপর বিশাল ছক্কা হাঁকিয়ে শতরান পূরণ করেন। ফলে ২৮ বলে তার স্কোর দাঁড়ায় ১০১ রানে, স্ট্রাইক রেট ছিল ৩৬০। তার ব্যাটিংয়ে মুগ্ধ হয়ে এক নেটিজেন বলেন, ২৮ বলে সেঞ্চুরি করলেন ডিভিলিয়ার্স, এই মানুষটা কখনো ক্রিকেট খেলায় খারাপ হবেন না। অপর এক নেটিজেন বলেন, এ বিডি ভিলিয়ার্স এমন কাজ করেছেন যা শুধু এ বিডি ভিলিয়ার্সই করতে পারেন। ২৮ বলে ১০১ রান করেছেন, মেরেছেন ১৫টি ছক্কা, আর তার মিস্টার ৩৬০ ডিগ্রি নামের মতোই স্ট্রাইক রেট রাখল ৩৬০। গত জানুয়ারিতে ক্রিকেট সাংবাদিক মেন্ডিলা ফারেলকে দেওয়া সাক্ষাৎকারে ডিভিলিয়ার্স জানিয়েছিলেন আবারও ক্রিকেটে ফিরতে চান, তবে প্রতিদ্বন্দ্বিতামূলক কোনো ম্যাচ নয়, খেলতে চান প্রদর্শনী ম্যাচে। ডিভিলিয়ার্সের দাগুবে ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ২৭৮ রান দাঁড় করায় টাইটান্স। জবাবে ১৪ ওভারে ৮ উইকেটে বুলস ১২৫ রান তোলার পর বৃষ্টিতে খেলা বন্ধ হয়ে যায়। বৃষ্টি আইনে জয় পায় ডিভিলিয়ার্সের দল।